কোরআনের প্রথম সূরা কোনটা? কোরআনের মা কোনটা? কোরআনের ভিত্তি কোনটা? কোন সূরা দিয়ে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেন না? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়? দ্বিতীয় রাসূল পড়তেন কোন সূরা? সূরা ফাতিহা একবার পড়লে পনেরো পারার সওয়াব। কখনো এক নিঃশ্বাসে রাসূল সূরা ফাতিহা পড়তেন না। হদরের জন্য আস্তে আস্তে জোরে জোরে পড়বেন, কিন্তু হদর হদর যখন পড়বেন তখন জোরে, কিন্তু যখন নামাজ পড়বেন ওরাত্তিল কোরআনা ওরাত্তিল ওয়ারতাকে, তুমি আস্তে আস্তে পড়ো আর উপরের দিকে উঠো। কে বলবেন? আল্লাহ বলবেন জান্নাতে জান্নাতীদেরকে আল্লাহ আমাদেরকে জান্নাত দেন। সবচেয়ে বেশি পড়তেন কুল হুয়াল্লাহু, তিনবার পড়লে এক খতম কোরআন, দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। সাল্লাম বলেছেন নামাজ যারা দাঁড়িয়ে লেগে লেগে দাঁড়ায় তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়া দেয়। আবার রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজে যারা বারো রাকাত সুন্নত পড়ে আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু। যখনই আপনি অসুস্থ ফিল করেন কোরআন পড়া শুরু করবেন, রহম করবেন কে? কোরআনের ভিতরে সব রকমের রোগের চিকিৎসা রেখে দিয়েছেন কে? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা আমি নাজিল করলাম সবটাই হলো আরোগ্যতা। এটা জালেমদের জন্য হলো ক্ষতির কারণ। কোন জালেম কোরআন থেকে উপকৃত হতে পারবে না। জালেমের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আমরা জুলুম করব না। আমাদের এখানে একটা কমন জুলুম আছে, বিবির থেকে আমরা যৌতুক খাই। তো যৌতুক খেলে আপনি কি বিবাহ হইল না হইল না? রাসূল নিয়েছেন, মোহরানা দিয়েছেন, আপনি যৌতুক খান কেমনে? মোহরানাকে আল্লাহ ফরজ করেছেন, আমরা আল্লাহর সিদ্ধান্তের বাহিরে যাব না, রাজি আছি তো? বিবিদের সাথে ভালো ব্যবহার সুন্নত না নফল? ফরজ। ভালো ব্যবহার কি? ফরজ। আল্লাহ বলেছেন আশিরুহুন্না বিল মারুফ, সর্বশ্রেষ্ঠ ব্যবহার বিবির সাথে করো।